বাইরে যে পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ। ফ্রিজে মাছ, কি মাছ হয়ে গেল কত? কম মাছ এসে আরে হ্যাঁ দেশে 60টা কয় পিস আছে? আর একটা বাইরে গেল। আল্লাহ গো, এ 5-6 পিস মাছ আছে, 8 রিয়াল দাম। কি মাছ খাবো আর কি মাছ খাবো? ট্যাংরার প্যাকেট দেখি, বালি কই মাছ, মাছের ডিম, পুঁটি মাছ। একটা ভালো না। গানের কথা বলে না 1500 মাছ। 8টা দিয়ে যদি এটা কিনি না, 8টা দিয়ে মাছ খাবো না। রুই মাছের কাছে কত দেশে? একটা রুই মাছ নিয়ে গেল। আজ তো মাছ
বেশি করে
তাই যে একটা টমেটো কিনলাম, দুইটা টমেটো।
যারা জুয়ো খেলে তারা তো না বর্তমানে তুই জোক ছিলিয়ে না শেষরা জোক ছিলিয়ে।
এই যে
হ্যাঁ,
দুটি আলু কিনেছে 1 রিয়াল, 2 রিয়াল চলে গেল।
দেহের জোক খাতে বেড়ায় আছে।
8 আনার মরিচ আড়াইটা, আড়াইটা, আর এই যে মাছ আড়াইটা প্যাকেট, তাহলে কত হইলো?
আমি জানি।
দুই আড়াইটা আড়াইটা পাঁচটা, 7.5টা, এরে একটা ধনিয়া পাতা 8.5 টাকা, 8.5 টাকার এই যে কি রসুন পেঁয়াজ যাবে, ঝাল পেঁয়াজ দিয়ে 10 টাকা খরচ হয়ে যাবে না। ও 10 টাকা দিয়ে 2 দিন চলতে হবে না, বাংলা 300 টাকা, 300 টাকার বাজার করলে পারে ভরপুর 2-3 দিন খাওয়া যায়।